আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমার একটা ছোটো ভাইয়ের সাথে দেখা করতে যাব, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতেও আছে। তো ওকে আমি অনেক ভালোবাসি, তো ওর সাথে আজকে দেখা করব। এরপর হচ্ছে ইফতারি করব, যেহেতু রমজান চলতেছে। তো এই ভিডিওটা আশা করি আপনারা হয়তো রমজানের পরে হয়তো পাবেন। আজকে হচ্ছে ওর সাথে দেখা করব, ইফতারি করব, একটু ঘোরাফেরা করব, তারপর হচ্ছে ওর ক্যাম্পাস লাইফ কেমন কাটাচ্ছে এ বিষয়ে হয়তো খোঁজখবর নিব। তারপর ওর সাথে হচ্ছে আমার পরিচয়, ওদের ওখানে আমি হচ্ছে তারাবি পড়াইতাম রমজান রমজানে। তো দুই তিন বছর ওখানে তারাবি পড়াইছি লালমনিরহাট জেলায়। ওখানে হইতেছে ওর সাথে পরিচয়। তো হচ্ছে তখন অনেক ছোট ছিল, এখন তো অনেক বড় হয়ে গেছে। তো ওকে যেহেতু আমি ভালোবাসি, তো আমি একটা বই পড়ছি। এই বইটা হইতেছে, আমরা সবাই চিনি, আমাদের অনেক প্রিয় লেখক আরিফ আজাদ ভাই। তো এই বেলা ফুরাবার আগে বইটা আমি পড়ছি। তো এই বইটা পড়ে আমি অনেক উপকৃত হয়েছি। আর এই বইটার থেকে অনেক কিছু জানার বোঝার অনেক কিছুই আছে। সো যেহেতু এই বইটা আমার অনেক উপকার হয়েছে, তো আমি চাই যে এই বইটা আরও অনেকেই পড়ুক। তো আমার ছোটো ভাইটাকে জিজ্ঞেস করছিলাম যে ও আসলে এই বইটা পড়ছে কিনা। সো ও বললো যে এই বইটা পড়ে নাই। তো আমি হতেছে ওর জন্য হচ্ছে আজকে এই বইটা নিয়ে যাব, ওকে দিব, যাতে ও এই বইটা পড়ে এবং এই বইটা থেকে উপকৃত হতে পারে। তো আমি চাচ্ছি যারা হইতেছে এই বইটা পড়েন নাই তারা চাইলে এই বইটা পড়তে পারেন। আর আপনার কাছে যদি বই একটা কেনা থাকে, সেই বইটা হইতেছে নিজে পড়ার শেষে অন্য কাউকে দিতে পারেন, যাতে অন্য কেউ পড়ে সেই বইটা হচ্ছে বইটার থেকে উপকৃত হতে পারে। নিজের কাছে থাকলে তো থাকলোই, কিন্তু যদি কেউ পড়ে যদি উপকৃত হয় এতে আরও বেশি লাভ। তো এরপর হচ্ছে আপনাদের সাথে ওর ক্যাম্পাসে গিয়ে ইনশাল্লাহ বাকি কথা হবে। আর ছোটো ভাইটাকে অনেক ভালোবাসি, তো এই কারণে ভিডিওটা করা, না হলে কখনোই ভিডিওটা করতাম না, যে ওর সাথে একটা মেমোরি থাকুক। অনেকদিন সেই ছোটোবেলায় অনেক দিন আগে, লম্বা সময় আগে ওর সাথে দেখা ছিল, কয়েকটা পিক ছিল। আমি চাচ্ছি যে আজকে ওকে এই বইটা দিয়েই পড়ার জন্য, আর হচ্ছে আর এই স্মৃতিটাও থাকুক। তো ইনশাল্লাহ দেখা হচ্ছে ওর ক্যাম্পাসে।
আপনি যে সকল ইলেকট্রনিক্সের পণ্য ক্রয় করতে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
ভালো আছি, ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ। কি খবর? কখন আসছেন আপনি? ঠিক পাঁচটায়?
আসলাম, আইসা তো মানে
ও, আপনাকে আমি বললাম না যে কখন বেরোবেন, আমি একটু শুয়েছিলাম তো, এজন্য যে ঘুমাই গেলে তখন আমার ঝামেলা।
এই যে সেই ছোট ভাই, দেখা হয়ে গেল, অনেকদিন পর দেখালেন আবার।
হ্যাঁ, লাস্ট অনেক সেই কবে দেখা হয়েছে।
আহ সেই কবে জানি আসছিলাম মনে হয়, অনেকদিন হয়ে গেছে তো মনে হয়। আপনাদেরকে বললাম যে এই ছোট ভাইয়ের সাথে, ছোট ভাইটাকে অনেক মহব্বত করি আর কি। তো ওদের এলাকাতে তারাবি পড়েছিলাম, সেখান থেকে পরিচয়, আজকে আবার দেখা হয়ে গেল। এই তো এখানে বসে কিছুক্ষণ কথাবার্তা বলবো, তারপর হচ্ছে ইফতার করবো, ইফতার করে হচ্ছে ব্যাক। আচ্ছা, তো আপনাদেরকে বললাম যে সেই ছোট ভাইয়ের সাথে দেখা করবো, দেখা তো হয়ে গেল, এর আগে দেখলেনি। তো তো মূল জিনিসটা হইতেছে যে দেখা করার দুইটা উদ্দেশ্য ছিল। একটা উদ্দেশ্য হচ্ছে যে ওর কাছে হচ্ছে আমার ড্রাইভিং লাইসেন্স আছে, এটা হচ্ছে ওর কাছ থেকে নেয়া।
হ্যাঁ, ঠিক আছে।
আর এনআইডি কার্ড আছে না, আচ্ছা দুইটা দুইটা আছে, ওই দুটি জিনিস নেওয়া। তো ওই দুইটা জিনিস হচ্ছে আমার একটা ফ্রেন্ডের কাছে ছিল, ওই ফ্রেন্ডের ছোটো ব্যাপারে হচ্ছে জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিছিল, তো ওই সময় হচ্ছে ওই ফ্রেন্ডটাও ওর কাছে দিয়ে গেছে। ওই ফ্রেন্ডের কাছে আমি যাওয়ার সুযোগ পাইতেছিলাম না, ওই ফ্রেন্ডটাকে অনেক মিস করি, ওর কাছে যাওয়ার অনেক দিন থেকে ইচ্ছা, কিন্তু কোনোভাবে সুযোগ হতেছে না। আর আমার ফ্রেন্ডের নাম হচ্ছে রাসেল। তো যাই হোক, এই এটা হচ্ছে প্রথম উদ্দেশ্য ওর কাছ থেকে ড্রাইভিং লাইসেন্সটা নেওয়া। দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে যে বই তো অনেক পড়ি, তো ভাবলাম যে একটা বই আমার খুব পড়া হয়েছে, খুব ভালো লাগছে, মানে হচ্ছে মানুষের মনে যে দাগ কাটে এরকম বই, তো এরকম একটা দাগ কাটা বই। তো ভাবলাম যে যাচ্ছি যখন, তো ওকে যেহেতু আমি সত্যিকার অর্থে অনেক মহব্বত করি, সেই অনেক দিন আগে থেকে পরিচয়, কম বেশি সাক্ষাৎ হয়তো হ্যাঁ দুই হাজার ষোলো সাল হবে, দুই হাজার ষোলো সাল থেকে পরিচয়, দুই হাজার চব্বিশ চলতেছে, লং টাইম।
দুই হাজার ষোলো সাল না?
তো ও তখন অনেক ছোট ছিল, তখন হয়তো স্কুলে স্কুলে তখন স্কুলে তখন পড়তো।
হ্যাঁ, স্কুলে পড়তাম।
তো তো আমি যখন চাচ্ছি যে বইটা থেকে যেহেতু আমি উপকৃত হয়েছি, ভালো লাগছে, ভালো লাগে একটা বিষয়, এই বইটা থেকে ও উপকৃত হোক। কালকে রাতে আমি জিজ্ঞেস করছিলাম যে ওই বইটা পড়ছে কিনা বা জানে কিনা, তো বললো যে না পড়ে নাই। তো ভাবলাম যে তাহলে তো দেওয়াই যায়। তো আমি এই যে আরিফ আজাদ ভাইয়ের এই বেলা ফুরাবার আগে বইটা, হ্যাঁ আমি পড়ছি, যদিও পড়া বই, তারপরেও দিচ্ছি, মহব্বত যেহেতু করি, এর নতুন বই দিতে হবে এমন কোনো কথা নাই। <laughs> তো আমি চাই যে তুমি এই বইটা পড়ো,
ইনশাল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে? ঠিক আছে, বইটা পড়ো, আশা করি বইটা থেকে অনেক উপকৃত হবা।
ইনশাল্লাহ।
মানে অনেক তুমি পড়ছো, তুমি পড়বা, তোমার কাছে যদি ভালো লাগে মার্ক করে করে পড়বা। এরপর হইতেছে যদি এরপর ভালো লাগে তোমার ফ্রেন্ড সার্কেল আছে তাদের সাথেও শেয়ার করতে পারো। আর আরিফ আজাদ ভাই, ওনার জন্য অবশ্যই দোয়া করবা, আমার অনেক একজন প্রিয় লেখক, আশা করি তোমারও প্রিয় হয়ে উঠবে।
অবশ্যই।
মানে বইটা পড়ার পরে তোমার আসলে হুম পড়া হয় না হয়তো।
হ্যাঁ, এনাকে অনেক আগে থেকে চিনি, বাট এই বইটা পড়ার কথা কিন্তু পড়াই হয় না।
ওনার অনেক বই আছে, আমার কাছে অনেকগুলো বই আছে ওনার, কিনছি। নতুন একটা বই বেরোচ্ছে হায়াতের দিন ফুরালে মনে হয়, বইটা কিনা হয় নাই।
হায়াতের দিন।
তো এটা যেহেতু পড়ছি তো ভাবলাম এটাই দেই তোমাকে। তো পড়ো, বেস্ট অফ লাক।
অসংখ্য ধন্যবাদ।
আল্লাহ তাআলা তোমার এই জিনিসটার দ্বারা, মানে হচ্ছে তুমি কতটুকু খুশি হয়েছে জানি না, কিন্তু আমি আসলে বইটা ওকে দিতে পারি না, মানে হচ্ছে যেহেতু ওকে মহব্বত করি, দিতে পারি, আমার কাছে খুব ভালো লাগতেছে।
অনেক খুশি হয়েছি।
আর আরো একটা জিনিস হইতেছে যে ওদের এলাকায় আমি দীর্ঘ সময় থেকে যাইনি, যদিও বা যেতে বলে একজন আছে, ওর নাম জানি কি নুরে আহাদ না, ওর নাম জানি আহাদ, ফুয়াদ, হ্যাঁ ফুয়াদ, আর ফুয়াদ, তারপর হচ্ছে মাহফুজ, তাওহিদ, ওরা যেতে বলে কিন্তু সুযোগ হয় না।
হ্যাঁ, ফুয়াদ, তাওহিদ।
ইনশাল্লাহ অবশ্যই ইচ্ছা আছে খুব দ্রুত হইতেছে লালমনিরহাট যাবো, একটা ট্যুর দিব ইনশাল্লাহ। অবশ্যই ইচ্ছা আছে যে ওদিকে যাওয়ার, ওই পাশে মানুষগুলোকে অনেক মিস করি আসলে। বাকি ভিডিওটুকু ইফতারে দেখবেন ইনশাল্লাহ।
এখন হচ্ছে আমি আপনাদেরকে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিটা ঘুরে ঘুরে একটু দেখানোর চেষ্টা করব, আশা করি সাথে থাকবেন।
এটা হচ্ছে জাহাঙ্গীরনগরের মাঠ। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এই জায়গাটা তো মানে এদিকে বসবা, এখানে বসা যায়, সমস্যা নেই।
হ্যাঁ, এখানে বসবো।
বল না, নাহলে একটা বল নিয়ে বলে বলে বল। হঠাৎ করে এখানে আসার পরে ভাইয়ের সাথে দেখা, উনি আমাকে, আমি তো দেখি না, উনি আমাকে খেয়াল করছে, খেয়াল করে আমার সাথে এসে কথা বললো। যাক, ইফতারে এখন একসাথে ইফতার করব। আমাদের দেখা হয়ে ভালো লাগলো যে আমাদের এলাকার একজনের সাথে দেখা হয়ে গেল। ইনশাআল্লাহ এখন ইফতারের সময় আসছে প্রায়, আর মাত্র সাত আট মিনিট বাকি আছে। আর খোলা মাঠে ইফতার করতে খুব খুব ভালো লাগে আমার কাছে। নদীর পার হলে আরো আরো সুন্দর লাগে। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ইফতার করতেছি, আমি তো ভুলে গেছি যে ক্যামেরা অন আছে।
ক্যামেরা অন ছিল।
তবে ভিডিওটা তাহলে এই পর্যন্তই। ঠিক আছে, আল্লাহ হাফেজ।